এটা কি দিয়েছে? এটা দিয়ে কি হবে?
আরে দেখো না, ইনস্ট্রাকশনে সব লেখা আছে।
আমার মাথা ধরে যাচ্ছে।
জানিস, হাল্ক একবার একটা মশা মেরেছিল আর তাতে বিল্ডিং কেঁপে উঠেছিল।
একদম সত্যি।
এটা তোমার ভুল ছিল হাল্ক।
আমার ভুল? তুমিই সব গোলমাল করেছো।
আরে শান্ত হও, আমরা একটা সমাধান খুঁজে বের করব। আমি এই বিষয়ে একমত নই। কালকেও তুমি আমার খাবারটা খেয়ে নিয়েছিলে। স্পাইডারম্যান, শান্ত হও, এটা কোনো বড় ব্যাপার না। আমি খুব ক্ষুধার্ত। তোমরা হাসছো কেন?
এটা মজার নয়।
তোমার মুখের দিকে তাকাও হাল্ক, তোমাকে একটা সবুজ টমেটোর মতো লাগছে।
ও ঠিকই বলছে স্পাইডি, এটা বেশ মজার।
আমি বলেছিলাম আমি শেষ স্লাইসটা চেয়েছিলাম।
তুমি সব সময় এটা করো আমি শহর বাঁচিয়েছি।
স্পাইডি।
হালকের এখনই পিৎজা চাই।
এই, এইটা তোমার ন্যায্য ভাগ না, তুমি সব খেয়ে ফেলছো।
আমার খিদা পেয়েছে।
আমি আর পারছি না। আরে বাবা, আমি সত্যি বলছি, ওর জালে একটা পায়রা ফেসে গেছিল আর আমি তাকে বাঁচাতে।
স্পাইডি, তুই একটা
আর অমনি হালকো আছাড় খেলো।
দারুণ বলেছিস।
আমি এসব শুনতে চাই না। এটা আমার দোষ ছিল না, আমি শপথ করছি।
তুমি সব সময় এটা বল পিটার।
হাল্ক সবচেয়ে শক্তিশালী, এটা এখন হাল্ককে দাও। ঠিক আছে, সবাই হাসুন। হাল্ক, এদিকে সরে আসুন।
আমি কি ছবিতে আছি?
তুমি আমার ঘাড় ভেঙে দিচ্ছ। বন্ধুরা, শান্ত হও, এটা তোমার সব দোষ হাল্ক।
কি? তুমি আমাকে সত্যই রাগিয়ে দিচ্ছ।
কিন্তু আমার স্পাইডার সেন্স বলছে ওটা তোমার দোষ ছিল।
রাখো তোমার সেন্স, তুমিই সব গোলমাল করেছো। আরে শান্ত হও সবাই।
এটা কোনো মারামারির বিষয় না, আমি ওকে ছাড়বো না। এটা তোমার দোষ ক্লার্ক, তুমি সব সময় সবকিছু নষ্ট কর।
আমার দোষ? তুমিই তো স্যান্ডউইচটা ফেলে দিয়েছো।
হাল্ক ক্ষুধার্ত, এখনই খাবার চাই।
এটা তোমার দোষ মাকড়সা ছেলে, তুমি সব গোলমাল করেছো।
আমার দোষ? <laughs> তুমি একটা সবুজ দৈত্য ছাড়া কিছু না। তোর জন্য সব শেষ, একদম অখাদ্য একটা।
কি বলছিস? আমি তো কিছু করিনি।
চুপ কর, মা আসছে মনে হয়। এত ছোট কাপ তুমি ধরবে কি করে?
আমি খুব সাবধানে ধরছি।
দেখেছো কি কাণ্ড ঘটালে?
এই নাও হাতির খোরাক, তোর জন্য খুব ছোট।
আহ, আমি এটা ধরতে পারছি না, সব ভেঙে গেল।
দেখলে তো আমি কত দ্রুত খেলাম।
তারপর আমি তাকে বললাম, যখন আমার খিদে পায় তখন তুমি আমাকে পছন্দ করবে না।
তুমি সত্যি এটা বলেছো?
এটা খুবই মজার ছিল। আমি এই অবিচার মানব না। আমার পিৎজা কোথায় গেল?
হাল্ক, এভাবে চিৎকার করো না, স্পাইডি হয়তো দেখেছে।
হ্যাঁ ভাই, আমি দেখেছি, ওটা তোমার পেটের ভিতরে নিরাপদ আছে। আরে এভাবে না, তুমি খুব জোরে ধরছো।
আমি কি করব, এটা হাতের তালুতে আটকে যাচ্ছে।
বেচারার কষ্ট দেখো। আরে হাল্ক, তুমি নাকি মশা দেখে ভয় পেয়েছিলে? হ্যাঁ। আর তোমার ইনভিজিবল বস্ত্রগুলো কোথায় গেল? স্পাইডি, তোর কপালে ডামি আছে। চুপ কর, একটু সরুন না হাল্ক ভাইয়া, ছবিতে ধরছে না।
আমি কি করব?
এটা অসম্ভব।
এইটা আমার।
আমি খাবো। আরে তুমি সব খেয়ে ফেলবে।
বন্ধ করো তোমরা, একটা মিষ্টির জন্য এভাবে।